কেটিএম ডিউক দুশো, এটা তোমার মাত্র আড়াইশো কিলোমিটার চলা, চার মাসের গাড়ি। এটা তোমার এর সঙ্গে পেয়ে যাচ্ছ যে সাঁইত্রিশ হাজার টাকা স্মার্ট ওয়াচ, সাথে তুমি ফুল ট্যাঙ্ক তেল পাচ্ছ।
আচ্ছা, ওয়াচটাও আরেকবার একটু দেখিয়ে দেওয়ার জন্য বলবো তোমাকে। আর এই ওয়াচটাও ফ্রি পেয়ে যাচ্ছ, সাঁইত্রিশ হাজার টাকা দামের।
এই ওয়াচটা যে গাড়িটা নেবে তার জন্য এটা গিফট রয়েছে স্পেশাল।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দেখো এমআরপি আছে।
নশো নিরানব্বই
সাঁইত্রিশ হাজার টাকার দামের ঘড়ি দাদা গাড়ির সাথে কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে।
এম ফিফটি, এটাও দু হাজার তেইশের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটা পেয়ে যাবে এক লাখ বাষট্টি হাজার টাকা।
টিভিএস জুপিটার, এটা আছে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। প্লাটিনা একশো দশ, চল্লিশ হাজার টাকা দাম আছে।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য একদম ব্র্যান্ড নিউ স্টক কালেকশনস নিয়ে চলে এসেছে। কোথায় আছি আজকে আমরা? আজকে কিন্তু একদম একটা নতুন ঠিকানায় আমরা চলে এসেছি। আজকে কিন্তু আমরা আছি তিয়াশা মোটরসে। আর আজকে আমি তোমাদের সাথে কম বেশি স্পোর্টস কালেকশনস, কিছু স্কুটি কালেকশনস আর মাইলেজ কালেকশন শেয়ার করব। দেখে নাও এই বাইকটা সবার আগে দেখে নাও, এটা কারিশমা আছে। এই এই সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু এখন কারিশমা সেরকম অ্যাভেলেবেলই নেই, কিন্তু তিয়াশা মোটরসে কিন্তু তোমরা কারিশমা পেয়ে যাচ্ছ। আরো কি কি থাকবে? আর ওয়ান ফাইভ এম থাকছে, দেখে নাও, R one five M, R one five version four, M T fifteen. তো দাদাদের কাছে কিন্তু খুব ভালো ভালো স্টক কালেকশনস এর গাড়ি রয়েছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি তিয়াশা মোটরস এর ওনারকে। তো দাদা আসো, কেমন আছো বলো?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
ফার্স্ট টাইম তোমার দোকানে ভিজিট করেছি, আমার ভিউয়ার্সদেরকে একদম ধামাকা অফার দিতে হবে।
নমস্কার। আজকে ধামাকা অফারের মধ্যে গাড়ির মধ্যে অনেকগুলো স্টক রয়েছে, একদম নিউ ব্র্যান্ড নিউ কালেকশন রয়েছে।
হুম
তার মধ্যে প্রতিটা গাড়ির কি কি
আচ্ছা, অন্য অন্য জায়গার থেকে আগে বলো, প্রাইস কম হবে তো?
হ্যাঁ প্রাইস কম হবে, প্লাস যেগুলো হচ্ছে অফার থাকবে, ফুল ট্যাঙ্কি তেল আর একটা করে হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল দেবে? মানে স্পোর্টস বাইক যেগুলো দেখালাম,
যা গাড়ি নেবে এখান থেকে ফুল ট্যাঙ্ক তেল পাবে।
এটা একদম আনবিলিভেবল অফার দিয়ে দিলে। মানে এই কারিশমা যেগুলো থাকছে আর ওয়ান ফাইভ,
এরকম আমি যে অফার দেবো সারা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবে না, এরকম অফার দেবো।
এরকম অফার কেউ দিতে পারবে না। আচ্ছা, গিফট কি থাকবে?
আর স্পেশালি একটা গিফট আছে, সেগুলো হচ্ছে প্রতিটা গাড়ির সঙ্গে তো তেল থাকছেই, প্লাস হেলমেট থাকছে।
হুম
আর এই কেটিএমটার সঙ্গে থাকছে এক লাখ পঁচানব্বইয়ের মধ্যে একটা ছত্রিশ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ ফ্রি আছে স্যামসাং।
ওই ঘড়িটা কোথায়?
আচ্ছা, এই স্যামসাং এর স্মার্ট ওয়াচ ফ্রি আছে
এটা ফ্রি থাকছে কেটিএম এর সাথে, ছত্রিশ হাজার টাকা দাম।
কেটিএম এর সঙ্গে।
দেখি
ছত্রিশ সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই।
সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। দেখো এমআরপি আছে সাঁইত্রিশ হাজার টাকার দামের ঘড়ি দাদা গাড়ির সাথে কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে।
এ খালি গিফটই নয়, এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আর একটা করে হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
এর সাথে আবার ওই এত দামের ঘড়ির পর আবার ফুল ট্যাঙ্ক?
তারপর আবার বুক ভরা ভালোবাসা, ফুল ট্যাঙ্কি তেল প্লাস হেলমেট।
মজা করছো না তো?
না, মজা করছি না, একদম গ্যারান্টি।
গ্যারেন্টি? তো বলে দাও তোমার দোকানে কিভাবে আসবে।
আমার দোকানে আসতে হলে মধ্যমগ্রাম বনগাঁ বারাসাত যেখান থেকে আসবে, মধ্যমগ্রাম স্টেশন নেমে সোদপুরগামী যে কোনো অটো ধরে সাজিরহাট মোড়ে এসে নামলেই হবে, বা আমাদের কল করে নেবে, টোটালি গাইড করে দেবো।
আচ্ছা,
আর এদিকে সোদপুর, কৃষ্ণনগর, রানাঘাট এদিক দিয়ে যারা আসবে সোদপুর স্টেশন থেকে নেমে সোদপুরে অটো ধরে ওখান থেকে বলতে হবে যে সাজিরহাট ব্রিজের মুখে নামবো, একদম ব্রিজের মুখেই আমার দোকান, মুখেই একদম দোকান।
সাজিরহাট ব্রিজের মুখে, ব্রিজের মুখেই তোমার দোকান। আর কন্ট্যাক্ট নাম্বার তো ভিডিওর নিচে চলছেই, তোমরা জাস্ট একবার যদি আসতে অসুবিধা হয় দাদার সাথে একবার কন্ট্যাক্ট করে নাও।
কন্ট্যাক্ট নাম্বার তো ফোনে। আজকে তাহলে যেসব কালেকশন গুলো রয়েছে সেগুলো তোমাকে এক এক করে দেখাই আর প্রাইস গুলো বলে দিচ্ছি।
তা চলো তাহলে বেশি কথা, আচ্ছা আরেকটা কথা ভিডিও শুরু করার আগে বলো যে তোমার এখান থেকে ফাইন্যান্সের কি ফেসিলিটি থাকছে?
ফাইন্যান্সের ফেসিলিটি, প্রতিটা গাড়িতে ফাইন্যান্সের ফেসিলিটি আছে,
মানে আজকে যা যা গাড়ি থাকা দেখাবে সবেতেই ফাইন্যান্স হবে।
সব গাড়ির ফাইন্যান্স ফেসিলিটি আছে,
আচ্ছা, তোমার এখানে কি প্রত্যেক দিন ফাইন্যান্স হয়?
প্রত্যেক দিন এভরিডে, আর এভরিডে ওপেনিং আছে।
মানে রবিবারেও বন্ধ থাকছে না, রোববারেও ফাইন্যান্স হচ্ছে।
হ্যাঁ, এভরিডে এভরিডে
তো গাইস এখানে মানে ছুটির দিনেও কিন্তু দাদাদের এখানে ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল থাকছে। আর ডাউন পেমেন্ট কত? Forty percent,
forty percent. এবার সিবিল ভালো হলে আপনার up to thirty percent, thirty five percent এরকম মতো হয়ে যাবে ডাউন পেমেন্ট, ডিপেন্ড করছে।
thirty thirty five পার্সেন্টও হয়ে যায়, সিবিলের ওপর সেটা ডিপেন্ড করছে। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে নিই কিছু মাইলেজ কালেকশনস এর থেকে। বলো ফার্স্ট কালেকশন কি দেখাবে?
আজকে ফার্স্ট কালেকশন আছে S P Shine one twenty five, একদম শোরুম কন্ডিশন।
হুম, জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট একবার দেখো, টায়ারে কিন্তু এখনো সেইভাবে সুতো কাটেনি, জাস্ট দেখে নাও তোমরা।
গাড়িটা একবার দেখিয়ে দিতে বলবো, একদম শোরুম কন্ডিশন আছে।
কত চলেছে এটা? কত চলেছে এটা?
এটা হচ্ছে দু হাজার তেইশের গাড়ি আছে, সতেরোশো কিলোমিটার চলা।
হুম, সতেরোশো কিলোমিটার চলা, দু হাজার তেইশের গাড়ি,
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা,
দু হাজার তেইশের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচাশি হাজার টাকায়।
মিডিলের গাড়ি,
জাস্ট দেখে নাও, একদম কিন্তু পুরো আমি গাড়িটা ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, পুরো কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশন, মানে যেটা শোরুম কন্ডিশন একদম বলা যায়।
শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা, যা প্রাইস বলবে কিছু কি অন টেবিল নেগোসিয়েশন হবে? মানে ওই আসার পরে কি কিছু কম বেশি হবে?
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে, একটু কম বেশি করা যাবে,
আসার পরে কিছু কম বেশি করা যাবে। এটার আস্কিং প্রাইস তাহলে থাকছে মাত্র পঁচাশি হাজার টাকা, তাই তো?
পঁচাশি হাজার টাকা।
নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে Dominar আর two fifty, এটা দু হাজার কুড়ির মিডিলের গাড়ি আছে, হ্যাঁ বারো হাজার সামথিং চলা।
Dominar two fifty, হুম, দু হাজার কুড়ির মিডিলের গাড়ি, বারো হাজার চলা,
এটা তোমার হচ্ছে ডিসকাউন্ট করে একদম পড়ে যাবে হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা, এক লাখ সতেরো,
এক লাখ সতেরো, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট, হেলমেট তাই তো?
আর সাথে হেলমেট।
এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু এক লাখ সতেরো হাজার টাকা। গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু এটাও একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে। দাদা সব কি তুমি শোরুম কন্ডিশনই গাড়ি নিয়ে এসছো?
আমার গাড়িগুলো এরকমই ওঠে, শোরুম কন্ডিশনের গাড়ি আমি রাখি, ভালো ভালো বাছাই করে করে গাড়ি ওঠে না, একটা কাজ করাতে হবে।
মানে সব ভালো ভালো কন্ডিশনে, নিয়ে এক টাকাও কাজ করাতে হবে না, তাই তো? নেক্সট
নেক্সট রয়েছে তোমার কেটিএম, কেটিএম ডিউক দুশো, এটা তোমার মাত্র আড়াইশো কিলোমিটার চলা, চার মাসের গাড়ি, আড়াইশো কিলোমিটার চলা, চার মাসের গাড়ি।
কেটিএম ডিউক, আড়াইশো কিলোমিটার চলা, চার মাসের গাড়ি। আচ্ছা,
এটা তোমার এর সঙ্গে পেয়ে যাচ্ছ যে সাঁইত্রিশ হাজার টাকা স্মার্ট ওয়াচ সাথে,
আচ্ছা, ওয়াচটাও আরেকবার একটু দেখিয়ে দেওয়ার জন্য বলবো তোমাকে।
হ্যাঁ সাথে তোমার এর সঙ্গে হচ্ছে গিয়ে তুমি ফুল ট্যাঙ্ক তেল পাচ্ছ।
আর এই ওয়াচটাও ফ্রি পেয়ে যাচ্ছ, সাঁইত্রিশ হাজার টাকা দামের।
এই ওয়াচটা যে গাড়িটা নেবে তার জন্য এটা গিফট রয়েছে স্পেশালি।
আচ্ছা, এটা চার মাস বয়স বললে তাই তো?
আর চার মাস বয়স, একদম গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো, শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে।
হুম, আচ্ছা, কি প্রাইস পড়বে তো বলবে?
গাড়ির প্রাইস রেখেছি এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। আচ্ছা, এটাও কি কিছু ডিসকাউন্ট হবে আসার পরে?
বলো তুমি কিরকম ডিসকাউন্ট চাইছো এটার জন্য?
মানে এটার উপর অন টেবিল যদি কেউ এসে একটু বার্গেনিং করে,
ঠিক আছে, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লাখ নব্বই, এক লাখ নব্বই তো করে দেবো, প্লাস ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট, আর সাথেই সাঁইত্রিশ হাজার টাকা স্মার্ট ওয়াচ ফ্রি।
কি বলছো? আর আর কোনো কথা হবে না। পরের গাড়ি চলো।
আচ্ছা, এরপরে কারিশমা আছে, চার মাসের গাড়ি, ছশো সামথিং চলা, একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে।
কারিশমা, চার মাসের গাড়ি, ছশো কিলোমিটার চলা। হুম,
এটা পেয়ে যাবে তোমার এক লাখ সাতান্ন হাজার টাকা।
একদম শোরুম পিস কারিশমা এক্সএমআর।
নতুন দাম আছে তোমার দু লাখ দশ, এক লাখ সাতান্ন হাজার টাকা পেয়ে যাবে।
এর আস্কিং প্রাইস রাখছো মাত্র এক লাখ সাতান্ন হাজার টাকা। Next MT fifteen,
MT fifty দু হাজার তেইশের
হুম, তেইশের মডেল।
একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে, প্লাস
হুম, লুকটাও জাস্ট একবার দেখো, এলইডি ইন্ডিকেটরের সাথে।
এলইডি ইন্ডিকেটার দিয়ে।
কি প্রাইস পড়বে?
এটা পড়বে তোমার এক লাখ পঁয়ষট্টি,
তেইশের গাড়ি, আস্কিং প্রাইস এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আর তোমার ভিডিও দেখে যারা আসবে মোটামুটি এক দু হাজার টাকা কম রাখা যাবে, এক দু হাজার টাকা কম রাখা যাবে।
আচ্ছা, অন টেবিল হুম এক দু হাজার টাকা কম রাখা যাবে। আচ্ছা, আর সঙ্গে তো এরও থাকছে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট।
ফুল ট্যাঙ্ক তেল আর সাথে একটা হেলমেট।
আচ্ছা, হেলমেটটা কি নর্মাল হেলমেট দিচ্ছ নাকি
না, হাই ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটির হেলমেট থাকছে? মানে দু তিনশো টাকার হেলমেট থাকছে না, তাই তো?
না না, দু তিনশো টাকা হেলমেট দিয়ে যদি রাস্তায় পড়ার থেকে না পড়াই ভালো, পরে অ্যাক্সিডেন্ট অনিবার্য।
একদম। আচ্ছা, নেক্সট
নেক্সট থাকছে R one five version four, এটাও দু হাজার তেইশের গাড়ি, ছত্রিশশো কিলোমিটার চলা, ছত্রিশশো কিলোমিটার চলা, আর গাড়ি হচ্ছে শোরুম কন্ডিশন আছে।
version four. হুম হুম ছত্রিশশো কিলোমিটার চলে। হুম হুম
গাড়িটা তোমার পড়ে যাবে এক লাখ বাষট্টি হাজার টাকা, এক লাখ বাষট্টি হাজার টাকা,
কি বলছো? ছত্রিশশো kilometre R one five version four asking price রাখছো মাত্র এক লাখ বাষট্টি।
বাষট্টি হাজার টাকা।
আর আমার ভিডিও দেখে আসলে
এটাতে আর কিছু দাদা জায়গা নেই, বলো না, এক লাখ বাষট্টি হাজার টাকার মধ্যে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট থাকে, একটা হেলমেট থাকে।
আচ্ছা ফুল ট্যাঙ্ক তেলটা দেবে তো, আর একটা হেলমেট দিয়ে দেবে। আচ্ছা, নেক্সট
নেক্সট রয়েছে তোমার হচ্ছে R one five version four M, এটা ন মাসের গাড়ি, এটাও ছত্রিশশো সামথিং চলা।
M M model. হুম
গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো, একদম শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে,
এম এটাও ছত্রিশশো কিলোমিটার চলা। ওকে, হুম
একদম শোরুম কন্ডিশন গাড়ি। এইটা আজকের প্রাইস তোমার তোমার যারা ভিডিও দেখে আসবে ফুল ট্যাঙ্ক তেল সাথে হেলমেট থাকছেই, এটা তোমার এক লাখ সত্তর হাজার টাকা পড়বে,
হুম হুম ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট, আস্কিং প্রাইস রাখছো এক লাখ সত্তর, তাই তো?
এক লাখ সত্তর।
এটা অন টেবিল কিছু কমানো যাবে তো?
সে আসুক, ভিউয়ার্সরা আসলে সে অন টেবল করে দেবো।
আসার পরে অন টেবিল কিছু কমানো যাবে। আচ্ছা, নেক্সট আরেকটা এমটি ফিফটি।
নেক্সট রয়েছে আর একটা এমটি ফিফটি, এটাও দু হাজার তেইশের গাড়ি, এটা দশ হাজার কিলোমিটার চলা।
হুম হুম
গাড়িটা একবার কন্ডিশন দেখিয়ে দিতে বলবো।
দশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, এটা তেইশের মডেল,
ফার্স্ট ওনার গাড়ি। আমার কাছে আমার কাছে যেসব গাড়ি পাবে সব ফার্স্ট ওনার গাড়ি, সব ফার্স্ট ওনার, কোনো সেকেন্ড ওনার কোনো কেস নেই, সব ফার্স্ট ওনার গাড়ি।
সব ফার্স্ট ওনার, কোনো সেকেন্ড ওনার গাড়ি নেই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা পেয়ে যাবে এক লাখ বাষট্টি হাজার টাকা।
তেইশের গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ওয়ান লাখ সিক্সটি টু থাউজেন্ডে।
এটাও এলইডি ইন্ডিকেটার রয়েছে, এক লাখ বাষট্টি।
ওকে, এবার Tiyasha মোটরসের,
আজকে আর আরো স্পেশাল কিছু কালেকশন রয়েছে, তার আগে আমার ভাইপোকে ডেকে নেবো, ওর বিস্তারিত বলে দেবে, আরো আমার থেকে ভালো বলতে পারবে।
আচ্ছা তো দাদাকে একটু মাইকটা দিয়ে দাও।
ভাইপোর সঙ্গে পরিচয় করে দিলাম, আকাশ। হ্যাঁ,
তো বলো দাদা, দাদার মতোই কিন্তু অফার দিতে হবে তোমাকেও। বলো কি অফার দেবে সবার ফার্স্ট?
কাকা তো বলেছে সব গাড়ির সাথে ফুল ট্যাঙ্কি তেল, হেলমেট এগুলো থাকবেই।
হ্যাঁ,
আমাদের দু হাজার একুশের রাইডার আছে।
দু হাজার একুশের টিভিএস রাইডার, এটারও জাস্ট টায়ার কন্ডিশন থেকে জাস্ট গাড়ির ওভারঅল কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখো।
হুম
আমি জাস্ট ঘুরিয়ে তোমাদেরকে পুরো গাড়ির কন্ডিশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বলো কি ডিটেলস হবে?
এটা তোমার বারো হাজার চলা গাড়ি আছে।
বারো হাজার চলা।
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা দাম আছে।
ওকে, বারো হাজার চলা টিভিএস রাইডার, আস্কিং প্রাইস আটাত্তর হাজার, তাই তো?
হুম হ্যাঁ, সে হয়ে যাবে
অন টেবিল কিছু কম বেশি হয়ে যাবে তো? আচ্ছা আচ্ছা, এটাতেও তো ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট থাকছে এগুলোতেও।
সে কম বেশি হয়ে যাবে।
সব গাড়িতে।
আচ্ছা, নেক্সট
নেক্সট আছে টিভিএস এনটর্ক
এন্টর্ক, টিভিএস এন্টর্ক
দু হাজার বাইশ মডেল।
বাইশের মডেল,
এটা আছে পনেরো হাজার চলা গাড়ি আছে,
পনেরো হাজার চলা,
সত্তর হাজার টাকা দাম আছে।
সত্তর, পনেরো হাজার চলা টিভিএস এন্টর্ক, আস্কিং প্রাইস থাকছে সেভেন্টি থাউজেন্ড।
হুম
নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে টিভিএস জুপিটার দু হাজার তেইশ মডেল।
টিভিএস জুপিটার দু হাজার তেইশের মডেল,
এটা আছে ছ হাজার চলা গাড়ি আছে, এর দাম হ্যাঁ
ছ হাজার চলা, ছ হাজার চলা টিভিএস জুপিটার,
দাম আছে আটাত্তর হাজার টাকা।
আস্কিং প্রাইস থাকছে অনলি আটাত্তর হাজার, তাই তো? ছ হাজার চলা টিভিএস জুপিটার, আস্কিং প্রাইস থাকছে কিন্তু only seventy eight thousand. Next Fascino, হুম
Next আছে ফ্যাসিনো দু হাজার তেইশ মডেল, তেইশের এন্ড আছে।
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, মানে
হুম
ছ মাস ছ মাসের গাড়ি, সিক্স মান্থের গাড়ি,
ছ মাসের গাড়ি। আচ্ছা,
সিক্স মান্থ। এটা আছে পাঁচ হাজার চলা গাড়ি আছে,
পাঁচ হাজার, আচ্ছা পাঁচ হাজার চলা, কি প্রাইস পড়বে?
দাম আছে পঁচাশি হাজার টাকা।
এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এটা মাত্র পঁচাশি হাজারে। আর দাদা ভিডিও শুরুতেই বলে দিয়েছে প্রত্যেক এই যে গাড়িগুলো দেখালাম এগুলোর সাথেও কিন্তু তোমরা ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা হেলমেট কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, তাই তো? তো নেক্সট কি থাকবে?
তারপরে আছে প্লাটিনা একশো দশ দু হাজার একুশ মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
প্লাটিনা একশো দশ, একুশের গাড়ি, দু হাজার একুশের প্লাটিনা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড। এটা বিএস সিক্স এর,
উইথ বিএস সিক্স এর গাড়ি,
হুম এটা আছে
এটা কত চলা মোটামুটি?
মোটামুটি পনেরো হাজার।
পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার মতো চলা। আস্কিং প্রাইস রাখছো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম নেক্সট আছে এইচ এফ ডিলাক্স, এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে, দশ হাজার কিলোমিটার চলা, বাষট্টি হাজার টাকা দাম আছে।
নেক্সট আরেকটা মাইলেজ কিং, হুম বাইশের মডেল, দশ হাজার কিলোমিটার চলা, এর আস্কিং প্রাইস থাকছে অনলি বাষট্টি হাজার টাকা। দশ হাজার কিলোমিটার চলা এইচ এফ ডিলাক্স তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি সিক্সটি টু থাউজেন্ডে। নেক্সট টিভিএস জুপিটার, হুম নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে তো?
তারপরে আছে টিভিএস জুপিটার দু হাজার ষোলো মডেল। হ্যাঁ, নাম্বার প্লেট অবশ্যই রাখা আছে গাড়ির।
আচ্ছা, কি ডিটেলস হবে?
দু হাজার ষোলো মডেল আছে, এটা আছে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, ওই মাত্র?
হ্যাঁ,
তো গাইস দেখে নাও, আচ্ছা এর সাথে ফুল ট্যাঙ্ক তেল থাকছে।
সব গাড়ির সাথে থাকে।
তো গাইস দেখে নাও, ষোলো টিভিএস জুপিটার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট বার্গম্যান, হুম,
নেক্সট আছে বার্গম্যান দু হাজার চব্বিশ মডেল,
চব্বিশের গাড়ি।
এটা আছে তো
তোমার কাছে তো সবই কারেন্ট গাড়ি দেখছি একদম।
সব কারেন্ট গাড়ি। এটা আস্কিং প্রাইস আছে এইটটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, চব্বিশের গাড়ি, চব্বিশের বার্গম্যান তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচাশি হাজার টাকায়। বলো দাদা, নেক্সট কি দেখাবে?
নেক্সট আছে টিভিএস এনটর্ক, আবার দু হাজার আঠারো মডেল।
টিভিএস এনটর্ক, এটা কি ওয়াশ হয়নি নাকি রেডি হয়নি এখনো?
এটার দাম না, এটা এখনো রেডি হয়নি, তাও দেখাচ্ছি।
হুম,
এটা আছে আমাদের আস্কিং প্রাইস আছে এটার পঞ্চান্ন হাজার টাকা।
আঠেরো টিভিএস এনটর্ক আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড। গাড়ি কিন্তু এখনো রেডি হয়নি, ধোয়া মোছা সব হবে। মিরার গুলো লাগিয়ে দেবে তো?
সব লাগিয়ে দেবো।
সব লাগিয়ে তারপরে গাড়ির প্রাইস বলছো পঞ্চান্ন, তাই তো?
হুম
আর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড। তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলো, আজকে যা স্টক দেখালে এইগুলোর তো প্রত্যেক কটার বললো দাদা প্রথমে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
হুম
আচ্ছা, গাড়ি কি হোম ডেলিভারির সুবিধা থাকছে?
হোম ডেলিভারি থাকছে, সেটা এবার যদি হোম ডেলিভারি যাকে পাঠাবো তাকে তো কিছু দিতে হয়, সেই টাকাটা অন্তত কাস্টমারের।
হুম, মানে ওটা কি অনলাইনে বুকিং করলেই গাড়ি কি ডেলিভারি ব্যবস্থা থাকছে, তাই তো?
হুম
আচ্ছা, এবার ধরো ইনকেস যদি সে ধরো গাড়িটা তার যাওয়ার পরে পছন্দ হলো না, তাহলে কি কিছু টাকা কেটে যতটা অ্যাডভান্স করলো কিছুটা কি রিটার্ন করা সম্ভব?
হ্যাঁ, কিছুটা রিটার্ন করবো, কারণ
মানে কিছুটা কেটে নিয়ে, মানে তোমাদেরও তো যাওয়া আসার তো একটা খরচ আছে, সেই খরচটা বাদ দিয়ে তো তাহলে কি সেটা রিটার্ন করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ সেই টাকাটা তো সে তো আর এমনি পায়নি, তারও তো কষ্টের টাকা।
একদম। তাহলে দাদাদের কাছে কিন্তু তোমরা অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাচ্ছ, তোমরা অনলাইন বুকিং করে নিয়ে দাদাদের কাছে গাড়ি বাড়িতে বসেও তোমরা পেয়ে যাবে, আর সেই সুবিধাও দিচ্ছে। আর দাদা বলেই দিয়েছে। আচ্ছা, আরেকটা কথা বলো যে তুমি নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নেবে? ধরো যে ক্যাশে নিচ্ছে তার
যে ক্যাশে নিচ্ছে তার দিনের দিন নাম ট্রান্সফার হয়ে যাবে একদিন।
একদিনে কি সুবিধা দিচ্ছে দেখো, একদিনের মধ্যে,
যদি সে সকালে আসে বিকেলে নাম ট্রান্সফার হয়ে যাবে, যদি যে বিকেলে যদি আসে তখন তো তাহলে পরের দিন।
তাহলে পরের দিন, পরের দিন হয়ে যাচ্ছে, মানে একদিনের মধ্যে কিন্তু Tiyasha Motors থেকেও তোমরা নাম ট্রান্সফার পেয়ে যাচ্ছ, তাই তো?
ফিনান্সে একটু টাইম লাগে।
ফিনান্সেরটা একটু টাইম লাগছে। তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।